অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু আপনি কি জানেন যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন আপনার চ্যানেলটি মনিটাইজ পাবে কি কারণ একটা ইউটিউব চ্যানেলে একজন ক্রিয়েটর কিন্তু অনেক পরিমাণে খাটে এবং চ্যানেলের জন্য সে কিন্তু অনেক স্বপ্ন দেখে এবং যখন মনিটাইজেশনে পাঠানোর পরে সেই চ্যানেলের রিজেকশন চলে আসে তখন কিন্তু সেই ক্রিয়েটর মানসিকভাবে ভেঙে পড়ে এবং সেই চ্যানেলের প্রতি তার কিন্তু আকর্ষণ একদম চলে যায় এবং ইউটিউবের প্রতি বিশ্বাসও তার চলে যায় এবার ব্যাপার হচ্ছে আপনি যে আপনার চ্যানেলটিকে যে চালাচ্ছেন সেই চ্যানেলটিকে যখন মনিটাইজেশনে পাঠাবেন আপনার চ্যানেলটি মনিটাইজেশন পাবে কিনা সেই ব্যাপারটা কিন্তু আপনার জানার প্রয়োজন আছে এবার এই ব্যাপারটি আপনি কিভাবে জানবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সেই ব্যাপারটি পুরো ডিটেলস বলবো কারণ ইউটিউব নিজেই কিন্তু এই ব্যাপারটি কিন্তু আমাদের জন্য এক্সপ্লেন করেছে এর জন্য অনুরোধ করবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন কারণ ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে আমি কিন্তু সহজভাবে ভাবে বুঝিয়ে দেবো তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশান হবে কি না সেটা চেক করার জন্য আপনি কিন্তু ইউটিউব থেকে ব্যাপারটি দেখতে পাবেন এবং এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে ইউটিউব আমাদের চ্যানেলে কোন কোন জিনিস দেখবে রিভিউ করার সময় সেটা আমাদেরকে জানতে হবে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা চ্যানেলে কোনো ভুল করছি কিনা দেখুন এখানে আমি ইউটিউবে আমার যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে আসলাম এটা আমার একটা নতুন চ্যানেল যেটা সদ্য ওয়াচ টাইম যে রয়েছে সেটা কমপ্লিট হয়েছে দেখুন পাঁচ হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে এখানে আমি আর্ন সেকশানে যাচ্ছি এখানে দেখুন অ্যাপ্লাই করার আমার অপশান এসেছে যেটা বড় যেটা রয়েছে ঘন্টা সেটা এখনো আপডেট হয়নি এবার ব্যাপার হচ্ছে যখন অ্যাপ্লাই এখানে আসবো এখানে কিন্তু একটা অপশান রয়েছে দেখুন যেখানে লেখা আছে মনিটাইজেশন মনিটাইজেশন পলিসি পলিসি মানে যে সেটাই আমাদের কিন্তু জানতে হবে আপনারা যদি এটা খুঁজে না পান সেই ক্ষেত্রে আপনারা গুগলে গিয়েও যদি সার্চ করেন যে ইউটিউব মনিটাইজেশন পলিসি লিখে তাহলে কিন্তু আপনারা পলিসি পেয়ে যাবেন এখানে আসার পরে এখানে কিছু নতুন নতুন যে আপডেট গুলো এসেছে সেগুলো দিচ্ছে আমাদের এগুলো বাদ দিয়ে আমরা মেন যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করবো এখানে আমি আর একটু নিচের দিকে আসি এখানে কিন্তু দেখুন যেখানে বড় করে একটা জিনিস হেডলাইন করেছে যে চ্যানেল মানে ওরা কি দেখে যে যখন চ্যানেলটিকে রিভিউ করে ওরা কি দেখে মানে আমরা কি দেখি চ্যানেল রিভিউ করার জন্য ওরা সেটাই বলছে এবার হচ্ছে এখানে মেকিং মানি অন ইউটিউব ইউর কন্টেন্ট শুড বি অরিজিনাল অ্যান্ড অথেন্টিক মানে ইউটিউবে যখন আপনি কন্টেন্ট ক্রিয়েট করছেন সেগুলো যেন অরিজিনাল এবং অথেন্টিক হয় এটা তো মোটামুটি আমরা সবাই জানি দিস মিন দ্যাট উই অ্যাকসেপ্ট ইউর কন্টেন্ট এখানে কিছু লিস্ট দিয়েছে যে বি ইয়োর অরিজিনাল ক্রিয়েশন মানে অরিজিনাল ভিডিও করতে হবে ইফ ইউ ব্রো কন্টেন্ট ফ্রম সামওয়ান এলস ইউ নিড টু চেঞ্জ ইট সিগনিফিক্যালি টু মেক ইট ইওর মানে এখানে বলা হচ্ছে যে আপনি যদি অন্য কারোর কোনো কিছু ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সেটাকে পরিবর্তন করতে হবে এবং সেতে যেন আপনার ভ্যালু অ্যাড হয় মানে আপনার নিজের হয় সেটা সেইভাবে কিন্তু এটাকে করতে হবে পরবর্তী পয়েন্টে কি বলা হচ্ছে যে নট বি ডুপ্লিকেটিভ অর রিপিটেটিভ অনেকে কি করে ডুপ্লিকেট কন্টেন্ট তৈরি করে অন্যেরটা কপি করে আপলোড দিয়ে দেয় তারপরে বলা হচ্ছে রিপিটেটিভ মানে আপনি আপনার চ্যানেলে একটা ভিডিও অলরেডি আপলোড করেছেন পরবর্তীতে আবার আপলোড করছেন সেটা কিন্তু আপনার চ্যানেলে করা যাবেন তারপরে কি বলা হচ্ছে ইওর কন্টেন্ট শুড বি মেড ফর এনজয়মেন্ট অর এডুকেশন অফ ভিউয়ার্স রেদার দ্যান ফর দ্য সোল পারপাস অফ গেটিং ভিউজ। মানে শুধুমাত্র ভিউজের জন্য ভিডিও তৈরি করলে হবে না সেটা থেকে যেন ভিওয়ার্সরা এনজয় এবং এডুকেশন এগুলো যেন পায় সেটা কিন্তু এখানে বলা হচ্ছে যাই হোক আমরা এই ব্যাপারগুলো গেল এবার মেইন যে ব্যাপার সেই কটা পয়েন্ট আমরা দেখবো সেটা হচ্ছে কি মেইন থিম দেখুন আপনি যে চ্যানেলটা তৈরি করেছেন তার থিমটা কি রয়েছে মানে আপনি কি কুকিং চ্যানেল খুলেছেন আপনি কি ব্লগ চ্যানেল খুলেছেন আপনি কি টেকনিক্যাল চ্যানেল খুলেছেন আপনি যেই টাইপের চ্যানেল খুলেছেন আপনাকে সেই টাইপেরই কিন্তু কনটেন্ট ক্রিয়েট করতে হবে আপনি কুকিং চ্যানেলে গিয়ে টেকনিক্যাল ভিডিও দিচ্ছেন টেকনিক্যাল চ্যানেলে গিয়ে ভ্লগ দিচ্ছেন মানে আপনার চ্যানেলটিকে মিক্স করলে কিন্তু হবে না একটা মেন থিম রাখতে হবে তবেই কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশনে হবে পরবর্তী রয়েছে মোস্ট বলে এটা কি বলছে আপনার চ্যানেলে যে সব থেকে বেশি যে ভিডিওটাতে আর কি চেক করে দেখবে রয়েছে নিউজ ভিডিওস মানে নিউস্ট মানে নতুন যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেই ভিডিওটা কি রয়েছে তারপরে এখানে কি বলছে বিগেস্ট অফ দ্য ওয়াচ টাইম মানে যেই ভিডিও থেকে আপনার মেন ওয়াচ টাইমটা এসেছে সেই পার্সনটাকে তারা আর কি দেখবে যে অ্যাকচুয়ালি কারণটা কি এটা কোনো ফেক ভিউজ না তো অনেকে কি করে বটের দ্বারা ভিউজ নেয় অনেকে কি হয় ওয়াচ টাইম পার্চেস করে তো তারা ভালো করে অ্যানালাইজ করে দেখবে এটা কি অর্গ্যানিক ভাবে ভিউজ এসছে নাকি ফেক ভাবে করা হয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আপনার চ্যানেলে দেখা হবে তারপরে হচ্ছে যে ভিডিও মিটার ডাটা ইনক্লুডিং টাইটেলস থামনেল অ্যান্ড ডিসক্রিপশান অনেকে কি করে যে ফেক যেসব জিনিস রয়েছে সেগুলো ইউজ করে ফেক টাইটেল ফেক থামনেল এবং ফেক ডিসক্রিপশান মানে টাইটেল এক লিখছে সামনেলে এক দিচ্ছে ডিসক্রিপশানে এক লিখছে মানে মানুষকে ভুল ভাল তথ্য দিচ্ছে ভিডিওর মাধ্যমে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনের সমস্যা হতে পারে এখানে যে এই যে ভিডিও মেটা বলা হচ্ছে ভিডিও মেটা ডাটা বলতে কী হয় যে আমরা যখন ভিডিওটাকে এডিটও করছি তার মধ্যে যে ডাটাটা রয়েছে সেটাও কিন্তু তারা অ্যানালাইজ করবে এবং এখানে দেখুন একটা অপশন রয়েছে যেখানে লেখা চ্যানেল অ্যাবাউট সেকশন এটা কিন্তু একটা বিশাল বড় একটা জিনিস সেটা হচ্ছে আপনি দেখবেন চ্যানেলে গেলে একটা অ্যাবাউট বলে সেকশন আছে সেই সেকশানে গিয়ে আপনার চ্যানেলের যে ডিটেলসটা রয়েছে সেটা কিন্তু লিখে দিতে হবে আমি আমার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে যেটা সেখানে কিন্তু আমি ডিটেলসে লিখে দিয়েছি এই চ্যানেলটা কি সম্বন্ধে রয়েছে এই চ্যানেলে কি কি ব্যাপার রয়েছে এটা কিন্তু আপনাকে দিতে হবে কারণ তাদের যে টিম রয়েছে সেটা কিন্তু ভালো করে দেখবে এরপরে আরে কয়েকটি ব্যাপার রয়েছে যেটা আমি ভালো করে দেখেছি সেটা হচ্ছে আপনার চ্যানেলে কোনো যেন কপিরাইট বা কোনো কমিউনিটি গাইডলাইন টাইপ না থাকে এবং আপনার চ্যানেল যেন ফুল ফ্রেশ থাকে সমস্ত কিছু যদি ঠিক হয় সেই ক্ষেত্রে আপনি যখন অ্যাপ্লাই করবেন তাহলে অবশ্যই আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন তারপরও আমি অনেকের মনের মধ্যে দেখেছি খুঁজ যে আমার চ্যানেলে রিভিউজ আসবে কিনা আমার চ্যানেলে অন্য কোনো প্রবলেম হবে কি না এটা কখন হয় আপনি যদি কারো কোনো জিনিস কপি করেন আর সেই সেম জিনিস অন্য লোকও কপি করে ছাড়ে তখন কি হয় মার্কেটে একই জিনিস অনেক হয়ে যায় তখন কি হয় ইউটিউব কিন্তু সেটাকে রিউজ দিয়ে দেয় কিন্তু এখানে কিন্তু ডাইরেক্ট এখানে বলেছে দ্য এক্সাম্পল অফ ইউর কন্টেন্ট ইভিওর মে এখানে বলেছে চ্যানেলের যেসব আদার পার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে দেখা হবে এই যে ডিটেলসগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো কিন্তু ইউটিউব নিজেই তাদের পলিসিতে বলেছে এর বাইরেও অনেকের মধ্যে কনফিউশন থাকে যে আমার চ্যানেলে সবকিছু ঠিক আছে কিনা সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনি যদি সব কিছু নিজেই অরিজিনাল করেন আপনি আপনার ফেস দিয়ে ভিডিও করেন সব কিছু ঠিকঠাক থাকে আপনি তাদের পলিসিও মেনটেন করেন কারণ এখানে দেখুন সব কিছুই লেখা আছে আপনি এখানে যদি এই পেজটাতে আসেন আমি ডিসক্রিপশনেও আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো সমস্ত কিছু ডিটেলসে আছে তাহলে কিন্তু আপনি ব্যাপারটি ক্লিয়ারভাবে জেনে নেবেন আশা করি সম্পূর্ণ ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন লাইক করলে কি হয় ভিডিও করার উৎসাহ বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন শেয়ার করলে তারা ওই ব্যাপারটি জানতে পারবে আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন আর বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন